কালিহাতীর পাঁচ ছাড়ান এলাকায় নদীপাড়ের মানুষদের স্বপ্নের রাস্তা বাস্তবায়নে আনন্দের জোয়ার। গৌরাঙ্গ বিশ্বাসের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। টাঙ্গাইলের কালিহাতী উপজেলার কোকডহরা ইউনিয়নের পাঁচ ছাড়ান এলাকায় নদী পাড়ের অসহায় ও বঞ্চিত মানুষদের দীর্ঘদিনের স্বপ্ন পূরণ হয়েছে। টিআর কর্মসূচির আওতায় ওই এলাকায় একটি কাঁচা রাস্তা নির্মাণ হওয়ায় স্থানীয়দের মাঝে বইছে আনন্দের বন্যা।
সার্বিক সহযোগিতায় এই পাঁচচান সিএমবি থেকে নদী পার পর্যন্ত রাস্তাটা হয়েছে। এই রাস্তার কারণে আমরা সবাই কৃতজ্ঞ। এই রাস্তা আমাদের জন্য অতি প্রয়োজন। এখান দিয়ে ছাত্রছাত্রীরা যাতায়াত করে, মাদ্রাসার, স্কুলের, কলেজের ছেলেমেয়েরা যাতায়াত করে। মানুষ মারা গেলে লাশ নিয়ে মানুষ যেতে পারি না আমরা। কাজে আমাদের জন্য খুবই দরকার এই রাস্তা কোনোভাবে যেন নষ্ট না হয়। সবার সহযোগিতা চাই আমরা, সবার সহযোগিতা রাস্তা টিকে থাকুক, এটাই আমাদের কামনা।
নদীর পাড়ে বাড়ি আমার, এইদিকে দুই আড়াইশো বাড়ি ঘর আছে। সবাই খুব কষ্টে আছি, অনেকদিন কষ্ট যাবৎ মেম্বার চেয়ারম্যান উসিলায় এবং ইউনু স্যারের ইয়ে সহযোগিতায় আমরা এই রাস্তাটা পাইছি এবং রাস্তাটা করছে। কিছু সংখ্যক মানুষ এই রাস্তার বিরোধিতা করে, হ্যাঁ, তার জন্য মনে করুন যে আমরা ইউনু স্যারের কাছে আবারও দাবি জানাই।
জানা গেছে, কোকডহরা ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডের ইউপি সদস্য হারুন খান এলাকার মানুষের দুর্ভোগ লাঘবে ওই রাস্তার জন্য আবেদন করেন।
আমি মোহাম্মদ সোহেল খান, দুই হাজার এগারো সালে দশ নং কুকুটা ইউনিয়ন থেকে চেয়ারম্যান নির্বাচন করি। তো আমি যে রাস্তা নিয়ে বিতর্কিত বা সমালোচিত, সেই রাস্তার পাশে আমার বাড়ি। বিষয়টা হচ্ছে এরকম, এই রাস্তাটা এতটুকুই গুরুত্বপূর্ণ, এই রাস্তা দিয়ে দুই তিনটি গ্রামের মানুষ যাতায়াত করে, অসহায় মানুষ এরা ওই সিএনবি রাস্তায় উঠতে গেলে তাদের যে দুর্ভোগ, স্বল্প বর্ষাতেই এই রাস্তা তলিয়ে যায়। কলা গাছের ভেলা ছাড়া এরা পার হইতে পারে না। বিশেষ করে ওই রাস্তার ওই পাশে পাঁচ সাতটি প্রতিষ্ঠান আছে, যেমন মসজিদ আছে, মাদ্রাসা আছে, গোরস্থান আছে, তারপরে একটি প্রাইমারি স্কুল আছে, একটি হাই স্কুল আছে, হাট বাজার আছে, একটি কলেজ আছে। এই এতগুলা প্রতিষ্ঠানে এই এতগুলা লোকজনের যাতায়াতে খুবই বিঘ্ন ঘটে। কাজেই এই রাস্তাটা খুব জরুরি ছিল। এই রাস্তাটা আমাদের মহামান্য কালিহাতী উপজেলা নির্বাহী অফিসারের সহযোগিতায় রাস্তাটা হয়েছে। বর্তমান মেম্বার সাহেব এই রাস্তাটা করেছেন, সাবেক চেয়ারম্যান সাহেব সহযোগিতা করেছেন। সর্বোপরি কথা হলো, এই রাস্তাটায় কিছু সংখ্যক কতিপয় একজন লোক বাধার সৃষ্টি করতেছে, তাদের ক্ষমতার অপব্যবহার করে, তারা সেনাবাহিনীর ক্ষমতা ব্যবহার করে রাস্তার ক্ষতি করার পায়তারা করতেছে।
প্রশাসন মহোদয়ের কাছে আমার আবেদন, যাতে হাজারো মানুষের এই কষ্টের রাস্তা হয়েছে, এই রাস্তা যেন ক্ষতি না হয়, এটা আমাদের দাবি, আমাদের সকলের দাবি। প্রশাসনকে অসংখ্য ধন্যবাদ এই রাস্তা করে সহযোগিতা করার জন্য।
বিষয়টি আমলে নিয়ে কালিহাতী উপজেলা নির্বাহী অফিসার ইউএনও তিন সদস্যের একটি তদন্ত দল গঠন করে সরেজমিনে পরিদর্শনে পাঠান। তদন্তে জনস্বার্থে রাস্তার প্রয়োজনীয়তা উল্লেখ করে প্রতিবেদন দেওয়া হলে টিআর কর্মসূচির আওতায় পাঁচ চারান সিএনজি রাস্তা থেকে বদর আলীর বাড়ি পর্যন্ত সড়ক নির্মাণে সাতান্ন হাজার টাকা বরাদ্দ দেয়া হয়। এই ব্যাপারে উপজেলা নির্বাহী অফিসার ইউএনও খায়রুল ইসলাম জানান, অভিযোগের পরিপ্রেক্ষিতে সরেজমিনে যায়, উভয় পক্ষের কথাগুলো শুনি, কেউ যাতে ক্ষতিগ্রস্ত না হয় সেই লোককে পরামর্শ দিয়েছে। প্রকল্প বাস্তবায়নের জন্য স্থানীয় ইউপি সদস্য হারুন মেম্বারকে সভাপতি এবং সমাজসেবক সোহেল খানকে সাধারণ সম্পাদক করে পাঁচ সদস্যের একটি কমিটি গঠন করা হয়। এই কমিটির তত্ত্বাবধানে রাস্তাটি বাস্তবায়িত হয়। এ প্রসঙ্গে ইউপি সদস্য হারুন খান বলেন, নদীর পাড় ঘেঁষে বসবাসরত মানুষগুলো দীর্ঘদিন ধরে চলাচলে সীমাহীন দুর্ভোগে ছিল। এই রাস্তা নির্মাণের ফলে তাদের কষ্ট অনেকটাই লাঘব হবে। এটা শুধু একটা রাস্তা নয়, যেন তাদের জীবনে নতুন এক আশার আলো। কোকডহরা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নুরুল ইসলাম বলেন, জনগণের মৌলিক সুবিধা নিশ্চিত করতে আমরা সর্বদা সচেষ্ট। ওই রাস্তাটি তৃণমূলের মানুষের জীবন মান উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। নদীর পাড়ের গ্রামবাসীরা রাস্তা পেয়ে এখন যেন সত্যি খুশিতে আত্মহারা। তাদের মুখে একটাই কথা, সরকার ও প্রতিনিধিদের প্রতি কৃতজ্ঞতা, কারণ তারা আমাদের দুঃখের কথা বুঝেছেন।
আমি দশ নং কোকডহরা পাঁচ নং ওয়ার্ডের মেম্বার হারুন মেম্বার, আমার নাম হারুন। আজকে বদরের বাড়ি হইতে সিএমপি রাস্তা পর্যন্ত, তোমার বাড়ি পর্যন্ত যে রাস্তাটা এবং নদীর পার, নদীর পাড়ের মানুষ, মনে করুন নদীর পাড়বাসী, এরা খুবই মানে দুর্ভিক্ষে ছিল। এদের সাথে আমার একটা ওয়াদা ছিল যে নদীর পাড়ের মানুষের এই কষ্ট, এগুলা এই রাস্তাঘাট দুর্ভিক্ষে তারা আছে, এই রাস্তাটা আমি করে দেবো ইনশাআল্লাহ। দয়া করে এই টিএনও স্যারের অনু টিএনও স্যারের সহযোগিতায় আজকে এই রাস্তাটা আমি করতে পেরেছি। এই এই নদীর পাড়বাসীর সকলে টিএনও স্যারের জন্য দোয়া করছে এবং আমার জন্য দোয়া করছে। আজকে এই রাস্তাটা হওয়াতে আমাদের এই রাস্তাটা যেন কোনোভাবেই নষ্ট না হয়। কিছু কতিপয় লোক, দুই চারজন লোক, তারা এই রাস্তা রাস্তাটা নষ্ট করার জন্য পায়তারা করতেছে। এই রাস্তা যাতে কোনোভাবেই নষ্ট না হয়, টিএনও মহোদয় স্যার আমাদের এই রাস্তাটা করে দিয়েছে, তাকে আমি ধন্যবাদ জানাই, আবারও সাধুবাদ জানাই। কও না কিছু হইব না, কি বেজাল কও?
রাস্তা হতে কি ভালো হয়েছে?
অবশ্যই ভালো হয়েছে।
হ্যাঁ।
আমি রাস্তার খুব দরকার।
আমার বিষয় রাস্তার, আমার রাস্তা প্রয়োজন, আমি রাস্তা চাই।
হ্যাঁ।
এই রাস্তা নিয়ে অনেক গন্ডগোল বেজে রয়েছে, আমার বাচ্চা কাচ্চারা স্কুলে যেতে পারে না, অনেকই সমস্যা। একটা মানুষ মারা গেলে আমি নিতে পারি না, ডেলিভারি নিতে পারি না, যে কোনো মানুষ অসুস্থ হয়ে পড়লে আমি নিতে পারতাছি না।
আর এই যে আমাদের ছেলে বাচ্চা কাচ্চারা স্কুলে যেতে পারে না, বর্ষা মাসে ছয় মাস স্কুলে যেতে পারে না। তারপরে মনে করেন যে একটা রুগী কোনো জায়গায় হাসপাতালে নেওয়া যায় না, আবার হইল একটা লোক মারা গেলে তারে নেওয়া যায় না মাটি দেওয়ার জন্য, খুব সমস্যা। আমরা এই জন্য আমরা রাস্তার জন্য আর কি করছি।
বাচ্চা কাচ্চারা স্কুলে যাইতে পারে না, নিজেরা হাঁটতে পারি না, পানি আইলে হাতের বেড়ে যান লাগে, একটা মরা লাশ নিয়ে হারি না, কোনো হানি যাবার পারি না। আমাকে ওই রাস্তা নিয়ে খুব ভালো, রাস্তা মাটি ফেলাইছে, আমরা খুব খুশি হয়েছি। আর রাস্তা জানি আরো ভালোই হয়, চেয়ারম্যানের আমরা খুব খুশি করবো।
আমাদের এই রাস্তা অনেক দিনকার স্বপ্ন, কিন্তু আজ পর্যন্ত হয় নাই। কোনো মেম অনেক মেম্বারে ভোট দিয়েছি, তারা আশ্বাস দিয়েছে, কিন্তু কেউ করে নাই। কিন্তু আমরা এ প্রথম এক মেম্বার উঠাইছি, সে জনগণের জন্য এই রাস্তা তৈরি করছে, নিজের স্বার্থের জন্য না, কিন্তু জনগণের স্বার্থের জন্য। আজ আমরা মসজিদ মাদ্রাসায় অনেক প্লাহান যায়, কিন্তু তারা যাইতে পারে না। বৃষ্টি আসলে এবার আমরা এই রাস্তাতে যাইতে পারি না। একটা একটা মরা লাশ মরলে আমরা নিয়ে যেতে পারি না। একটা কলা গাছ কাটতেও একজনে বাধা দেয়, কিন্তু আমার কত স্বার্থ আছে যে লোক সে কিনতে পারে না, অনেক গরিব মানুষ আছে। কিন্তু আশা যে আমগো এই রাস্তা করে দিছে, এই রাস্তা যেন আর কোনোদিন কাটতে না পারি, আমরা এই রাস্তা চাই। আমাদের এই রাস্তা খুবই প্রয়োজন।